সুখবর দেওয়ার জন্য, যে কম দেখে বা চোখে ছাউনি পড়ে, তাছাড়া অনেকজনে
তারা একবার সম্পূর্ণভাবে একেবারে বিনামূল্যে অপারেশনটা আমরা করে দিব।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি সুখবর দেওয়ার জন্য আমি আপনাদের মাঝে যে ব্যক্তিটি আমার পাশে দেখতে পাচ্ছেন, একটি সুখবর দেওয়ার জন্য যে আমাদের মা, বাবা, ভাই, বোন, অনেক মা বাবারা যারা আছেন, চোখে কম দেখে বা চোখে ছাউনি পড়ে, তাছাড়া অনেকজনে বিভ্রান্ত সৃষ্টি হয়, টাকার জন্য, পয়সার জন্য চিকিৎসা করতে পারছে না, অভাবের কারণে চিকিৎসা করতে পারছে না। অনেকজন আছে, অহরহ অহরহ আছে। তো আমি সেই বিষয় নিয়ে একটি সুখবর আপনাদের, আমার এলাকাবাসী বলেন, যারা আমার হাটহাজারীবাসীকে আমি একটি সুখবর দিতে চাই। কিছুদিনের মধ্যে আমার নিজ বাসভবনে আমি এই চক্ষু ফ্রি চিকিৎসার গাউসিয়া আই কেয়ার মাধ্যমে চক্ষু ফ্রি চিকিৎসার নিয়ে আসতেছি আপনাদের জন্য। তো আমার পাশে যিনাকে দেখতে পাচ্ছেন, উনি একজন গাউসিয়া কমিটি I কেয়ারের এই সদস্য বা কমিটির সদস্য। আমি ওনার কাছে জানতে চাই বিষয়টি আপনি আমার এই পেজের, Ek Tukro Hashi পেজের মাধ্যমে সবার তুলে ধরেন, একটু অনুরোধ করছি।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক টুকরা হাসি মাংসের সংস্থার পক্ষ থেকে আমি পেজের আন্তরিক ধন্যবাদ জানাই সবাইকে। আসলে মূলত আমাদের যেটা গাউসিয়া আই কেয়ার, এটা একটা মানবিক টিম। এই মানবিক টিমের মাধ্যমে আমরা চট্টগ্রামের দূরদূরস্থ এলাকার প্রত্যেকটা জায়গায় আমরা যারা গরিব দুঃখী মানুষ আছে, যারা চোখের চিকিৎসার সমস্যা নিয়ে ভুগতেছে, তাদের জন্য আমরা এই মানবতার কল্যাণে কাজ করে আসতেছি আজ বিগত প্রায় 5 থেকে 6 বছর ধরে। হ্যাঁ, আমরা স্কুল, কলেজ এবং বিভিন্ন সামাজিক প্রোগ্রামে আমরা ক্যাম্পিংগুলো করে আসতেছি। এখানে আমাদের দুজন অভিজ্ঞ ডাক্তার থাকে। এই দুজন অভিজ্ঞ ডাক্তার দ্বারা এই চিকিৎসা সেবাটা পরিচালিত হয়। এখানে আপনার গরিব থেকে শুরু করে মধ্যবিত্ত পরিবারে যারা আছে, যারা অনেক দিন ধরে চোখের সমস্যা নিয়ে ভুগতেছে এবং চোখের সমস্যা নিয়ে অনেকে অবহেলার মধ্যে আছে, হ্যাঁ, তাদের জন্য আমরা এটা সেবাটা প্রদান করে আসতেছি।
আচ্ছা, আমি একটা কথা বলি স্যার আপনাকে, যে মাঝখানে একটা কথা বলতেছি যে এই বিষয় নিয়ে যে মানে কোনো আর্থিক লেনদেন করতে হয় কিনা, কারো রুগীদের থেকে কোনো টাকা পয়সা দিতে হয় কিনা?
না, এখানে কোনো টাকা পয়সা আমরা নিব না, যেহেতু ডাক্তাররা যে ভিজিটটা প্রদান করবে, ওইটা সম্পূর্ণভাবে ফ্রি।
হ্যাঁ, হ্যাঁ। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবং এছাড়াও আরেকটা সুযোগ আছে, সুবিধা আমাদের সবচেয়ে এটা যে আমরা প্রত্যেক ক্যাম্প থেকে পাঁচজন রোগী শনাক্ত করব, যে যারা জাকাত ফিতরা খায় ওইরকম।
ফ্রি চিকিৎসা একদম অপারেশনের
অপারেশনের জন্য পাঁচজন ব্যক্তিকে আমরা ছানির অপারেশন করে দিব।
ফ্রি।
সেটা এক চোখে হোক কিংবা দু চোখে হোক, হ্যাঁ, বিনামূল্যে।
একদম ফ্রি।
এখানে আমরা কোনো খরচ নিব না, ওনারা একবার সম্পূর্ণভাবে একবারে বিনামূল্যে অপারেশনটা আমরা করে দিব। হ্যাঁ।
ধন্যবাদ, অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আমার Ek Tukro Hashi পেজকে আজকে সময় দেওয়ার জন্য, যে একটি আমার হাটহাজারীবাসীর জন্য সুখবর এটি। তা আমি চাই অবশ্যই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন, কারণ আপনারা যদি শেয়ার করেন তাহলে সারা এলাকাবাসী দেখতে পাবে। তো আমি আমার এলাকাবাসীর উদ্যোগে বলেন, সারা বাংলাদেশে বলেন যে গাউসিয়া আই কেয়ার যে ফ্রি চিকিৎসা সেবা দিচ্ছে, তা মানবিক, আসলে মানবিক বলতে অনেক কিছু বোঝায়। মানবিক সেবা, আমরা যে কাজটা করছি এটাও মানবিক, এটা একটা মানবিক পর্যায়ে পড়ে। শুধু দান, সকাত, জাকাত, ফিতরা মানবিক হয় না। এই যে রুগীর বিষয়ে এটা একটা মানবিক কাজ, এটা একটা মানবিক কাজ। তো আমি আমার প্রিয় ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার Ek Tukro পেজকে সময় দেওয়ার জন্য, আর আমার এই যে ফ্রি চিকিৎসার সুখবরটি আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে মোর্শেদ ভাই।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ, যেহেতু আপনারা আমাকে লাইভে
যুক্ত করেছি।
আগ্রহ করছেন এবং আমি আসতে পেরে অনেক অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।